আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন বৃষ্টি থাকার পরে আজকে রোদ উঠছে। তো রোদ উঠে সবার অনেক ভালো হয়েছে, কারণ দামার এসে গেছে, ধান সবার পাইকে গেছে, ধান কাটতেছে। এতদিন বৃষ্টির কারণে কেউ ধান শুকা দিতে পারে নাই। তো গ্রামের মানুষেরা আসলে অনেক পরিশ্রমী হয়, কৃষকেরা মাঠে কাজ করে, ফসল ফলাই, সেজন্য আমরা খাইতে পারি। তো দেখেন মানুষ কিভাবে কাজ করতেছে, আজকে আপনাদের দেখাইতেছি। এপাশে সবাই খ্যার শুকা দিছে, এই যে কিছু খ্যার শুকায় উঠে রাখছে। আমাদের বাসার সাইডে প্রাইমারি স্কুল। ধান এটি শুকাইছে না? বৃষ্টি আর সবার কাজ করা বন্ধ হয়ে গেছে। দেখেন বাড়ির উঠানে কত সুন্দর একটা ডালিম গাছ, কত সুন্দর ডালিম আসছে গাছে। টিনের দোতলা বাড়ি দেখেন, মাশাআল্লাহ কত কাঁঠাল ধরছে। গরমের দিনে কাঁঠাল খেলে সমস্যা। চারপাশে আম গাছ। ও এই জায়গায় কত সুন্দর খোলামেলা বাতাস। এই জায়গায় পান গাছ লাগাইছে, যারা পান খায় তাদের জন্য সুবিধা, বাজারে কিনতে যাওয়া লাগে না। বাড়ির সামনে খোলা মাঠ, ঠান্ডা বাতাস, কত সবজি লাগাইছে দেখেন। ওই যে কৃষকেরা যাইতেছে মাঠে কাজ করার জন্য। গ্রামের দৃশ্য দেখতে আসলে অনেক ভালো লাগে, বিশেষ করে যারা দেশের বাইরে থাকে তারা গ্রামটা খুব মিস করে। খুব সুন্দর চারপাশ, বাড়ির সামনে চক, এই পাশে পুকুর, খুব সুন্দর পরিপাটি করে রাখছে। দেখেন বাড়িটা কত সুন্দর। এসে খুব ভালো লাগলো বাড়িটা দেখে।
কি দিয়ে ভাত খাইছো?
আম গাছে কত আম পড়ে রয়েছে, কত আম পড়ে রয়েছে। ভেন্ডি খেতে কত আম পড়ে রয়েছে।
হ্যাঁ পাইছি।